আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার খিলক্ষেতের কাওলাতে। আজকে আমরা আসছি এখানে একজন প্রান্তিক খামারি সাদাত ভাইয়ের বাসায়। সাদাত ভাই মূলত পড়ালেখা করেন, পড়ালেখার পাশাপাশি উনি বাড়িতে কিছু গরু লালন পালন করে থাকেন। তো উনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর কয়েকটি গরু লালন পালন করেছেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে একদম পিওর দেশি গরু, শাহিওয়াল গরু, যেখানে আপনারা সর্বনিম্ন এক লাখ সত্তর হাজার থেকে শুরু করে সর্বোচ্চ চার লাখ বিশ হাজার টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কুরবানির গরু পাবেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কীভাবে আপনারা এখান থেকে আপনাদের পছন্দের কুরবানির গরুটি সংগ্রহ করবেন সেই সম্পর্কে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
ভাই প্রথমে একটু আপনার পরিচয় দিবেন।
আমার নাম শাহাদাত হোসেন, আমার বাসা হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে, জাবুন আশিয়ান সিটির সেকেন্ড গেট।
আচ্ছা, কি করেন আপনি ভাই?
আমি মূলত দীর্ঘদিন যাবত পড়াশোনার পাশাপাশি মানে গরুর সাথে অ্যাক্টিভ আছি।
পড়াশোনার পাশাপাশি গরু পালন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গরুর সাথে অ্যাক্টিভ আছি।
আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর চারটি গরু পালন করেছেন।
জি, আমি একজন প্রান্তিক খামারি হিসাবে মানে মানে ছোট মিডিয়াম মাঝারি মিলেই মানে রাখছি আর কি গরুগুলো।
আচ্ছা, প্রতি বছর কি কুরবানিকে কেন্দ্র করে গরু পালন করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর এমনিও পালি আমি, রোজার ঈদ কেন্দ্র করে গরু ই করি, মোটা তাজা করি।
আচ্ছা, রোজার ঈদকে এবং কুরবানি ঈদকে দুইটাকে কেন্দ্র করে লালন পালন করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দুই
আচ্ছা, তো এই যে আপনি পড়ালেখার পাশাপাশি গরু পালন করতেছেন রোজার ঈদ এবং কুরবানি ঈদকে কেন্দ্র করে, কোন ঈদে গরু বিক্রি করে বেশি লাভ হয়?
দুই ঈদে বলতে কি, রোজার ঈদে ভালো হয়, রোজার ঈদে ভালো হয়।
রোজার ঈদে ভালো হয়।
আসলে কুরবানি ঈদে টার্গেট করে মানে বেশি লোক পালন করে, যার কারণে মানে বাজারটা অনেক সময় দেখা যায় ডাউন হয়ে যায়। হ্যাঁ, যার কারণে মানে যারা প্রান্তিক খামারি বড় গরু তৈরি করি আমরা ক্ষতিগ্রস্ত হই। আর সেই ক্ষেত্রে দেখা গেছে হলস্টাইন ফিজিয়ান যে গরুগুলো আছে ওই গরুগুলা রোজাতে ভালো দাম পাওয়া যায়। তো আমি মানে হলস্টাইন ফিজিয়ানটাই পালন করি, মানে পাশাপাশি যেমন কোরবানির জন্য হালকা পাঁচটা ছটার মতন রাখি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য কি কি জাতের গরু পালন করেছেন আপনি?
আমার এই জায়গায় সাইওয়াল গরু আছে আর পিওর দেশি, পিওর দেশি।
পিওর দেশি। আচ্ছা, যেগুলো ফ্রিজিয়ান পালন করেছে সেগুলো রোজাতে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, রোজাতে এগুলো বিক্রি করা শেষ আমার ওগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে যে গরুগুলো রয়েছে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে ভাই?
সর্বনিম্ন আমার এক লাখ সত্তর আর কি, আর সর্বোচ্চ চার লাখ তিরিশ, তিরিশ পর্যন্ত।
এক লাখ সত্তর থেকে চার লাখ তিরিশ। আচ্ছা, যে গরুগুলো বিক্রি করবেন এগুলো তো সব লাইভে না ঠিক আছে?
এগুলা ঠিক আছে, ঠিক আছে।
সব ঠিক আছে।
কারণ আমরা যেহেতু প্রান্তিক খামারি সেক্ষেত্রে আমাদের তো স্কেল নেই যে আমরা ওয়েট হিসাবেই করবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আর আমরা যেহেতু ঠিকাতে কিনছি আমরা ঠিকাতেই বিক্রি করবো।
ঠিক আছে। তো চলেন সাদাত ভাই গরুগুলো একটু দেখায় দর্শকদেরকে। তো সাদাত ভাই, আমাদের সামনে যে সুন্দর গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, এই গরুটা দীর্ঘ আমার দেড় বছর আমার কাছে মানে আমি সংগ্রহ করে পালছি ছোটো থেকে। এই গরুটা, এই গরুটার আস্কিং প্রাইস রাখছি আমি চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, এখানে কিছু আলোচনার কিছু করার সুযোগ আছে।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা একটা মানে সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু।
জি জি, দেড় বছর আগে।
দেড় বছর আগে সংগ্রহ করা। কোথা থেকে সংগ্রহ করেছিলেন এই গরুটা?
এটা আমরা সংগ্রহ করছি চুয়াডাঙ্গা মেহেরপুর আলমডাঙ্গা থেকে।
আচ্ছা, হাট থেকে।
জি, হাট থেকে সংগ্রহ করা এগুলো।
আচ্ছা আচ্ছা, আনুমানিক গরুটার ওজন হবে কেমন?
আনুমানিক ওজন হয়তো ছয়শো প্লাস থাকবে।
ছয়শো কেজি প্লাস থাকবে।
জি।
আচ্ছা ঠিক আছে সাদাত ভাই, চলেন এই পাশে যে সুন্দর সুন্দর গরু রয়েছে সেগুলো একটু দেখাই। এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা এই গরুটা হচ্ছে একটা পিওর দেশি গরু। এটাও আমার দেড় বছর যাবত মানে একই হাট থেকে মানে সংগ্রহ করা।
হুম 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 হুম
তো এই গরুটার আমি আস্কিং প্রাইস রাখছি দুই লক্ষ ষাট হাজার টাকা। তো আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এই গরুটার ওজন হবে কেমন?
এটা পাঁচশোর আশেপাশেই হবে।
পাঁচশো কেজির আশেপাশে। আচ্ছা চলেন এরপরে আরো ছোট ছোট গরু রয়েছে সেই গরুগুলো একটু দেখাই। আহ সাদাত এখন যে গরুটা দেখতেছি,
এই গরুটা কালেকশন করা আমার হজরতপুর কেরানীগঞ্জ হাট থেকে। এই হাটটা পাড়াগ্রাম হাট নামে পরিচিত, এই হাটটা সবাই চিনে।
হুম,
তো দুইটা গরুই আমার একই হাট থেকে মানে সংগ্রহ করা, জোড়া ধরে আর কি। তো এটা হ্যাঁ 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 তো এই গরুটার আমি আস্কিং প্রাইস রাখছি গিয়ে এক লক্ষ আশি হাজার টাকা।
এইটা এবং পরেরটা। আচ্ছা,
আর পাশে আমার একটা ছোট গরু আছে, ওই গরুটার আস্কিং প্রাইস রাখছি আমি এক লাখ সত্তর হাজার টাকা।
সর্বনিম্ন এক লাখ সত্তর, আর এটা হচ্ছে এক লাখ আশি।
সত্তর হাজার টাকা,
আচ্ছা, কেউ যদি জোড়া ধরে নেয় একসাথে, যেরকম আপনি জোড়া কিনেছেন, সেই ক্ষেত্রে কি আর একটু ছাড় দেওয়া যাবে?
আশি হাজার টাকা। হ্যাঁ, ছাড় হালকা মানে কিছু কম বেশ করা যাবে। আর প্লাস এটার সাথে যদি ঢাকার মধ্যে কেউ ই করে আমি সার্ভিস মানে পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর পৌঁছানোর আগে আমার লেনদেন মানে আমার সব ক্লিয়ার করে দিবে, এবং কি দুই দিন তিন দিন আগে যেদিন আমি লোড দিই তখন আমি খাবার যা প্রয়োজনীয় খাবার আছে তা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখান থেকে ঢাকার মধ্যে যারা সংগ্রহ করবে খাবার দাবার ফ্রি দিবেন একদম ঈদ পর্যন্ত, এবং ডেলিভারিটাও ফ্রি।
হ্যাঁ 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 আর হ্যাঁ ডেলিভারিটাও ফ্রি। আর প্লাস তার যদি সে আইসা খাবার দিতে চায়, আইসা দেখতে চায় মানে প্রত্যেক দিন, সেও খাবার দিতে পারবে। আমার পর্যাপ্ত খাবার আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আর গরুগুলো ন্যাচারালভাবে তৈরি, আমাদের কোনো মানে ফিড বা আদার্স মানে কেমিক্যালযুক্ত কোনো খাবার বা ব্রয়লার ধরনের এগুলো কোনো আমরা ইউজ করি না। কারণ যেহেতু আমি দেড় বছর যাবৎ মানে গরুগুলো আমি ই করছি ছোটো থেকে আইনা, সেই ক্ষেত্রে মানে আস্তে আস্তে আমি ন্যাচারাল মানে খড় মানে টিএমআর সিস্টেম আমি খাবারটা মানে এদের প্রেফার করি বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, আহ শুধু কি টিএমআরই খাওয়াচ্ছেন না আরো অন্য কোনো?
না, টিএমআর আর সাদা পানি।
সাদা পানি।
হ্যাঁ, টিএমআর আর সাদা পানি, খড় দিয়ে দানাদার দিয়ে টিএমআর সিস্টেম তৈরি করি, আর সাদা পানি জাস্ট, আর গোসল দুইটাই।
আচ্ছা, তাহলে সাদাত ভাই একদম গরুগুলো সুস্থ সবল আছে নাকি?
হ্যাঁ, একদম মানে ইয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গরু একদম মানে এগুলা যদি না খায়, যদি একদিন বাইন্দা হতো তাও সমস্যা নাই আমার।
তো সাদাত ভাই আমরা যে সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম, এগুলো যদি কেউ কুরবানির জন্য আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার কাছে এয়ারপোর্টের পূর্ব পাশে, শাহজালাল আন্তর্জাতিক বিমানের পূর্ব পাশে আমাদের আমার বাসা। তো আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, বা আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ফোনে যোগাযোগ করলে আমি হ্যাঁ গরুগুলো সংগ্রহ করতে পারবে আমার সঙ্গে।
হুম হুম গরুগুলো সংগ্রহ করতে পারবে। ঠিক আছে। আচ্ছা সাদাত ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি প্রত্যেকটা গরু যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায় সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ আমাদের প্রতিবেদন করা এবং কি সবাইকে প্রান্তিক খামারি যারা আছে তাদেরকে ফুটায় তোলার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ।